আরে হাসিনা বুবু, খালেদা বুবু, তোমরা দুইজন এক জায়গাতে কেন দোকান করে বসে আছো? তোমরা দুজনই তো আমার পরিচিত। এখন কার কাছ থেকে আমি টমেটো কিনবো বলো? আমার এক কেজি টমেটোর দরকার। হাসিনা বুবু, তোমার কাছ থেকে যদি আমি এক কেজি টমেটো কিনি তাহলে হয়তো খালেদা বুবু রাগ করবে। খালেদা বুবুর কাছ থেকে যদি এক কেজি টমেটো নিই আমি, তুমি হয়তো রাগ করবে হাসিনা বুবু। এখন তোমরা দুজনেই বলো আমি কার কাছ থেকে টমেটো কিনবো?
মোদিজি, আমি রাগ করব না, তুমি হাসিনা বুবুর কাছ থেকে টমেটো কিনতে পারো, আমার কোনো যায় আসে না, কোনো দুঃখ নেই আমার, কিনে নাও তুমি হাসিনা বুবুর দোকান থেকে।
খুব ভালো কথা খালেদা বুবু, খুব ভালো কথা। তাহলে হাসিনা বুবু বলো, টমেটো ক টাকা কেজি, কত করে টমেটো বিক্রি করছো তুমি?
মোদিজি, টমেটো একদম, এক টাকাও কমবে না, এক টাকাও বাড়বে না, একদম একদম পঞ্চাশ টাকা কেজি। ক কেজি লাগবে? এক কেজি তোমার? এক কেজি দিয়ে দিচ্ছি তাহলে, পঞ্চাশ টাকা কেজি। চল্লিশ টাকা কেজি টমেটো, চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি, নিয়ে যাও নিয়ে যাও।
আরে হাসিনা বুবু, খালেদা বুবু তো ওই পাশ থেকে ডাক দিচ্ছে চল্লিশ টাকা কেজি বলছে টমেটোর, তুমি কেন বলছো পঞ্চাশ টাকা কেজি? এটা কিন্তু আমার ভাল লাগলো না। তাহলে আমি খালেদা বুবুর দোকান চলে যাচ্ছি।
তিরিশ টাকা কেজি টমেটো, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
হাসিনা বুবু, তুমি তো এখনই বলছিলে এক টাকা দামও কমবে না, এক টাকা দাম বাড়বেও না পঞ্চাশ টাকা থেকে, তাহলে তুমি এখন তিরিশ টাকা কেন বলছো?
মোদিজি, ওই কথাটা বলতে হয়, দাম কম হবে না, ওই কথাটা বলতে হয়। আর আমরা চাইও না যে আমার একটা কাস্টমার দোকান থেকে চলে যায়, তাই আমি লুস্কান হয়ে গেলেও তোমাকে আমি ছাড়বো না। তিরিশ টাকা কেজি হিসাবে তোমাকে টমেটো দেবো, নিয়ে যাও। পঁচিশ টাকা কেজি টমেটো, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, নিয়ে যাও নিয়ে যাও। আরে খালেদা বাবু, তুমি এরকম করছো কেন? তুমি একটু আগেই তো বললে, কিছুক্ষণ আগেই তো বললে যে তোমার যেখানে ইচ্ছে তুমি সেখানে টমেটো কিনতে পারো, এই কথাটা বললে, আর এখন তুমি আমার সঙ্গে হিংসা করছো। হাসিনা বাবু, কালকে যখন কাদের ভাই আমার দোকান থেকে আম কেনার জন্য এসেছিল, কাঁচা আম, তখন তুমি কিভাবে ডেকেছিলে কাদের ভাইকে? ভুলে গেছো তুমি? কাদের ভাই, কাদের ভাই এসো আমার দোকান, কাদের ভাই সস্তা দিয়ে দেবো, সস্তা দিয়ে দেবো, এইভাবে তুমি কাদের ভাইকে ডেকেছিলে। আর এখন মোদিজিকে আমি ডাকবো না বলো? মোদিজিকে ডাকবো না? মোদিজি নিয়ে যাও তুমি বিশ টাকা কেজি টমেটো।